আচ্ছা, তুমি কেমন স্বামী হইছো যে বোর আবদার পূরণ করতে পারো না? আমি সেই কবে বলছি আমার একটা ভালো ফোন লাগবে, একটা ফোন কিনে দাও, তুমি আমাকে ফোনই কিনে দিতেছো না।
দেখো, আমার যতটুকু সামর্থ্য থাকবে আমি তো তোমাকে ততটুকু দিতে পারবো। আমি দেশের বাইরে থাকি বলেই যে আমার কাছে অনেক টাকা থাকবে সেরকম তো না।
যদি প্রবাসী থেকে টাকা ইনকাম নাই করতে পারো তাহলে কেন প্রবাসী গেছো, কেন বিয়ে করছো? আমি তোমাকে সে কবে বলছি আমার একটা আইফোন লাগবে, তা না দিয়ে একটা 30,000 টাকা দামের ফোন আমার হাতে ধরাই দিছো। কেমন স্বামী হইছো যে বোর সকালাতে পূরণ করতে পারো না? তোমার মতো স্বামীর থেকে রিক্সাওয়ালা ভালো, তারাও বোর সকালাত পূরণ করতে পারে।
তুমি আমাকে যেভাবে বলতেছো মনে হয় আমার কাছে অনেক টাকা আছে, কিন্তু আমি তোমাকে দিতেছি না। তুমি ভালো করেই জানো এইখানে আমি নতুন একটা কাজে লাগছি, আর এখানে সেরকম কাজও নাই। তুমি কি আমাকে দেখে বুঝতেছো না আমি কতটা কষ্টে আছি? সারাদিন কাজ করার পর এখন বাসায় আসলাম, এখনও ফ্রেশ হয়ে নাই, মাত্র খাবার রান্না করব আর তারপরেই ভাত খাবো।
আচ্ছা, আপনি কি প্রবাসে থাকেন? আপনার নামই কি জয়? আর আপনার সাথে কি আমার বিয়ের কথাবার্তা চলতেছে?
জি আসসালামু আলাইকুম। জি, আমার নামই জয় আর আমি প্রবাসে থাকি। আর হ্যাঁ, আপনার সাথে আমার বিয়ের কথা চলতেছে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনি আমাকে এটা বলেন তো, আপনি কোন ক্লাস অবধি পড়াশোনা করছেন?
না মানে আমি ক্লাস 10 অবধি পড়াশোনা করছি, এরপর আর পড়াশোনা করতে পারি নাই। কারণ হচ্ছে বাবা মারা যায়, আর বাবা মারা যাওয়ার পর সংসারের সকল দায়িত্ব আমারই নিতে হয়েছিল, আর এই জন্যই দেশের বাইরে যেতে হয়েছে।
আপনি ক্লাস 10 পর্যন্ত পড়ছেন আর আমি ইন্টারে পড়তেছি। আপনি জানেন আপনার থেকে কত ভালো ভালো ছেলে আমার পিছনে ঘুরে, আমি তাদেরকে পাত্তা দিই না। আর আপনি কি ভাবছেন আপনার বাসা থেকে সম্বন্ধ পাঠালে আমি আপনাকে বিয়ে করব?
আমি জানি আপনি আমাকে বিয়ে করবেন না, কারণ আপনি শিক্ষিত একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে, আর আপনার পিছনে তো অনেক ছেলেই ঘোরাঘুরি করে, আর আমি তো দেশের বাইরে থাকি আর দেখতেও সুন্দর না। আমার মতো ছেলেকে কি আপনি বিয়ে করবেন?
থাক, আপনাকে ন্যাকামি করতে হবে না। আপনি যদি ন্যাকামি করেন তাহলে কেন আপনার